আম্মা, পুরা চাটা খাইেন না, নিচে চা পাতার গুঁড়া আছে না?
কেন? ভালো করে ছেঁকে আনতে পারিস না?
হ্যাঁ আনবো, তাইলে আজকে খাইেন না, নিয়ে যাই।
নিয়ে যা।
দেন আপনি পেপার পড়েন। হ্যাঁ, বাদ পারি চা কি কি মজা, এটা আমি সে বুঝি। হ্যাঁ, আরে কি মজা রে। আপনি কিছু মনে করেন না, আমি এমনি খাই, এটা আমার অভ্যাস। যান আপনি আলাপ করেন। ওরে বাবা। আপা একটা কথা বলি,
বল।
মুরগির রোজ দেখে না আমার লালস পড়তাছে। সাহেব খাইয়া যদি বাঁচে আমারে দিয়েন, আমি খামু।
আচ্ছা।
বাহ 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 বাহ, বাস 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 বাস। <laughs> আহ আহ হুম, বাহ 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 বাহ।
সাহেব খাইতাছে, আমার পেট ভরতাছে।
হুম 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 হুম
হায় হায়, সব শেষ, আমার কিসমতে বাড়ি দিল। হ্যাঁ আল্লাহ তুমি দেখো, তুমি সাক্ষী।
হুম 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 হুম।
কাইলকা বাজারের পয়সা দিয়া হোটেল থেকে রোস্ট কিনা খাইয়া যেই টাকা বাঁচবো সেইটা দিয়া বাজার করমু। থাক আর কানমু না, বুদ্ধি তো পাইছি। অহন অহন আমি ঘুমাই গিয়া।